নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে স্টেশন পরিষ্কার করছে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
নাঙ্গলকোট উপজেলাকে ঢেলে সাজাতে ব্যস্ত নাঙ্গলকোট উপজেলার বেশ কিছু ছাত্রছাত্রীরা। তারই সাথে সকল জেলার ছাত্রছাত্রীরা তাদের দেশকে নতুন রূপে ফেরাতে নিয়েছে এক আলাদা উদ্যোগ। ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত নতুন স্বাধীন রাষ্ট্রকে পরিচ্ছন্ন রাখতে এক প্রকার বাধ্যপরিকর ছাত্রছাত্রীরা। রাস্তা পরিষ্কার করা, রাস্তার পাশে গাছ লাগানো, এর পাশাপাশি ট্রাফিক সহ সকল আইন শৃঙ্খলা ও দ্রব্যমূল্যের দিকে নজর দিয়েছে তারা। তারই ধারাবাহিকতা ধরে রেখে দেশের ক্লান্তি লঙ্ঘে রাস্তায় যখন কোনো ট্রাফিক নেই, তখন সকল জেলার ছাত্রছাত্রীদের মতো নাঙ্গলকোট উপজেলার দায়িত্ব তুলে নেয় ওখানকার ছাত্রছাত্রীরা এবং তারই সাথে নাঙ্গলকোট উপজেলাকে পরিচ্ছন্ন রাখতে বেশ কিছু স্টুডেন্ট নিজ নিজ উদ্যোগে নাঙ্গলকোট নগরীর আলট্রা মডার্ন হসপিটাল সংলগ্ন রাস্তাঘাটকে পরিচ্ছন্ন করেন। সকল জেলার ছাত্রছাত্রীদের মতো তাদেরও লক্ষ্য নাঙ্গলকোট উপজেলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। স্টুডেন্টরা দেখিয়ে দিচ্ছে যে তারাই দেশের আগামী দিনের ভবিষ্যৎ। Nusrat Jahan Oishi, IRtv News Bangla.